আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের Bismillah Mushroom Centre-এর প্রথম ব্যাচে যে ফলনগুলো হয়েছিল আমাদের, এগুলো বেশিরভাগই আমরা কাঁচা বিক্রি করে ফেলেছি। আমরা কাঁচা বাজারে দিয়ে আসতাম, কাঁচা বিক্রি হতো। আমাদের আশেপাশে এলাকা যারা ছিল তারা হোম ডেলিভারি দিয়ে আসছি আমরা। তো আমাদের যে মাশরুমগুলো কাঁচা বিক্রি করার পর যেগুলো থেকে যেত, আমরা প্রতিদিন সকালে মাশরুমগুলো বাজারে দিয়ে আসতাম, বিকালে যে বাজার থেকে নিয়ে আসতাম। তো সেই মাশরুমগুলো হচ্ছে আমরা রোদে শুকাই নিতাম। তো আজকে এটা প্রায় রেডি হয়ে গেছে, রেডি বলতে পুরোই রেডি হয়ে গেছে। মাশরুম রেডি হওয়া বুঝবেন হলো যখন দেখবেন চাপ দিলে ভেঙে যাচ্ছে বা হাতে চাপ দিলে এরকম গুঁড়া হয়ে যায়, তখনই বুঝবেন যে মাশরুমটা শুকিয়ে গেছে। তো এই তখনই আমরা প্যাকেট করে এটা বিক্রি করে দিই। আলহামদুলিল্লাহ আমাদের শুকনা মাশরুমটাও সেল হয়ে গেছে, কারণ আমাদের একজন কাস্টমার ছিল, সে হলো আমাদের শুকনা মাশরুমটা কিনে নিয়েছে। তো এগুলো হচ্ছে আমরা আজকে প্রায় এখন প্রায় 12টা বাজে, তো আমরা প্রায় আপনার 2টার দিকে এটা রোদ থেকে উঠে নিয়ে আমরা প্যাকেট করে নেবো, প্যাকেট করে তার কাছে ডেলিভারি দিয়ে দেবো। তো যারা মাশরুম চাষ করতে চান বা মাশরুম চাষ করেন তারা জানেন যে আমাদের হাতে দুইটা অপশন থাকে, যে আমাদের মাশরুমটা কাঁচাও সেল না হয় তাহলে আমরা শুকনো হিসেবে এটা সেল করতে পারি, যার ফলে কি হয় আমাদের যে খরচটা হয় বা এটা উঠে যায়। কারণ কাঁচা সবজি যেরকম বিক্রি করে যারা কাঁচা যদি বিক্রি না হয় এটা নষ্ট হয়ে যায়, কিন্তু মাশরুম এমন একটা সবজি যেটা আপনি কাঁচাও বিক্রি করতে পারেন, শুকনো হিসেবে বিক্রি করতে পারেন। তো আমরা যেগুলা উৎপাদনের প্রায় 80%ই আমরা হচ্ছে কাঁচা হিসাবে বিক্রি করছিলাম, যে 20% থেকে গেছিলো সেটা হচ্ছে হলো আমরা শুকাই নিছি। শুকানোর ফলে তো আমাদের শুকনা কোয়ালিটি অনেক ভালো হয়েছে, কারণ আমরা অনেক ভালোভাবে মেনটেন করে শুকাইছি এটারে। তো আশা করি এটা ভালো দামও আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আর আমরা গতকালকে একটা ভিডিওতে আপনারা জানাইছিলাম যে আমরা দ্বিতীয় ব্যাচের মাশরুম চাষ শুরু করতেছি। তো সেই ভিডিওতে হলো কি আমরা আপনাদের সম্পূর্ণ টোটাল আমরা কীভাবে মাশরুম শুরু থেকে একদম শেষ পর্যন্ত কীভাবে প্যাকেটিং পর্যন্ত যায় মাশরুমের প্যাকেটগুলা, যে আমরা যেটা বলি সিলিন্ডার যেগুলোকে বলি, এগুলো একদম একদম খড় কাটা থেকে শুরু করে একদম প্যাকেজিং পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বা যারা নতুন আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা যে উদ্যোক্তা হয়ে এবং সফলতার জন্য যে কীভাবে হবেন বা কীভাবে করবেন, কী ভুলগুলো করবেন না। কারণ আমিও যখন প্রথম শুরু করছিলাম, কারণ অনেক ভুল হয়েছে আমার, অনেক প্যাকেট নষ্ট হইতো, ঠিকভাবে সিদ্ধ হইতো না, যার ফলে কি আমার প্যাকেট নষ্ট হয়ে যেত। তো আমরা চেষ্টা করি যাতে আপনারা যারা আমাদের ভিডিওতে উৎসাহ হয়ে চাষ করা শুরু করবেন ইনশাআল্লাহ, তারা যে একদম প্রপার ট্রেনিংটা পান এবং প্রপারলি সুন্দরভাবে সব কিছু ঠিক করে করতে পারেন ইনশাআল্লাহ। Bismillah Mushroom Centre-এর সাথেই থাকবেন। আর যাদের আপনাদের মাশরুম লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাশরুম পুরো বাংলাদেশে শুকনো মাশরুম হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।